বেটার মতন বয়স তোর।
একলা ফাটাই ছাড়ি দিন, নাকি টাক টুক সব ফাটে ছাড়ি দিন।
দন্দা করে গেল রে, তুই যাবার নাকি আমার। আর দন্দা হেঁটে তুই কি করিস রে?
আহ আর থালি বাজাও, থালি থালি বাজাও সং কাইজনে বিয়ে করলে এইরকম সুখ হয়।
এটা কি করিস তুই? হ্যাঁ, তুই এই বিয়ে করলু রে,
ওইটাই তো আমার কাল খাইছি রে, ওইটাই কাল খাইছি, ওইটাই ওইটাই কাল খাইছে, ওইটাই কাল খাইছে।
রং নাম্বারে বিয়ে করলে যা হয়।
আর বিয়া মুই বিয়া করছম বুঝছিস, মাইয়ারা কাক কয় ঘুম, হাঁটি যাই তো ঘুম আসছে, ছাগল গরু আছে তাও ঘুম আছে, ভাত আছে তাও ঘুম আছে, খালি ঘুম কয় প্রকার কি কি খালি মোর মাইয়াতে আহি দেখিস এলাম দেখ ছাগল লড়াই দিবি, দেখলো তুই ঘুমাছে কোথায়, দেখ তুই ঘুমাছে, তুই যা না মেয়েরা এসেছ ধান্দা দাও দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি দেখি বিয়ে করলু তো রে? হ্যাঁ, এইরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
আরে মুই ডন হয়ে সারা কিবা করছ। আরে মাইয়া ডাকি কি মজা নেই বিরাঙের ভাঙা দিয়ে রে, এই লেখালে আন্দা করে ঢুকছে ইয়ে। হুম কোথায় গেলি? হ্যাঁ এলাম ঘুম আছে ইয়ে, কি আছে ইয়ে? এই এই উঠ উঠ বাপরে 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 বাপ, তোকে দিছে ঘুম,
কি হল? কি হল?
এত ঘুম তোর?
কি হল?
হ্যাঁ মানুষের মানে বেশ বড় ডিউটির যাম মুই, তুই এলাম ঘুম আছে তুই
কি কি হল? কি হল?
আন্দা বেলা তো সবটাই ঘুম, ঘুম পড়া ঠিকই নিছি, তুই ঘুম পড়া আসে তোর নিছি,
ঘুম পাড়ছো অনেক, ঘুম ভাত আনতে আনতে ঘুমে ধরে মুখ কুমারে পাং না,
তুই সারাদিকে চোখ করে দেস, সারাদিন সারাদিন করে দেস,
ঘুম ঘুম পুড়ে নাই, ঘুম ধরছে, ঘুম ঘুম পাড়ছো, ঘুম ঘুম পাড়ছে ওর জন্য,
কামড়ে খেয়ে কামড়ে খেয়ে জানিস। মুই এই পাড়ার দাম মুই থালি মানুষ,
ঘুম পাড়ছে অনেক।
থালি মানুষ মুই, তুই ঘুম পাড়েছিস। দেখ এতদিন বিয়া হওয়া হল, ভাল মন্দ মুই কিছুই বুঝিনো, তোর বাপ মা আছে কি নাই। কালি যে ফোন করলো শ্বশুরক, আজ বলে আসিবার কথা, দেখো তো কেমন ঘুমে ঝোঁকটা মুই রান কাটে নাই। ইস
বাবা আসিবে তো, বাবা ফোন করছে, আজই আসিবে বাবা, বাবা আসিবে তো।
আজ আসিবে। তুই এক কাজ কর, গরু ছাগলা বান্ধি আয়, শ্বশুর প্রথম আসিয়েছে, মুই বাড়া যাচ্ছ, বাড়া যায় কিছু খরচা পাতি করি আনো, তুই থাকিস।
হুম, প্রথম আসিবে বাবা। বাবা খাসি মাংস আর মুরগির মাংস পাতলা করে সেই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ সে পর্যন্ত করে।
হ্যাঁ
আর শ্বশুর এসেছে, মোর একটা ব্যাপার আছে না, তুই না এক কাজ করে, বেশি ঘুম পাড়ি না, ঘুম পাড়ার বেশি আছে।
হ্যাঁ, কি করি?
ঘুম পাড়ছে
না না না, হামি বেরিয়েছে, হামিটা হামিটা
আরে ঘুম তোর। তুই শোন, তুই কাজ করে, মুই সলে বান্ধিয়ে মুই ধান করে যাই বাজার বসেছ।
বাজারটা করেছ, বাবা আইসেছে আজি, ফোন করছে বাবা আইসেছে, কে কি করবেন?
হ্যাঁ হুম কি বিয়া করিম আজি, শ্বশুর নিয়ে আইসেছে, তুমি তো হাবড়ে আইসি নাই, আসিছে তো।
হ্যাঁ, আজি প্রথম আসিবে। হ্যাঁ হ্যাঁ,
হুম আজি মুই খড়িয়া মাটি ফেলেন মারবেন।
বাবা খোয়া মাটি পেলেন, ওটা কেমন করতো তোমার?
ডনের বাড়ি এসেছে তো ডাঙর এবার ডন মানে খাবে না ভালো মন্দ কি খোয়া বাপ, ডনের শ্বশুর এসেছে মারবে কেন?
হ্যাঁ, তোমার তো ডন আর ওই পারার না, মো তো খেলে নাই। তো তোমার রেডি হও, মুই ব্যাগটা যাচ্ছ।
হ্যাঁ আসি
চলো চল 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 বানু চল। বাবা এত ঘুম ধরছে। আয় আয় তাহলে বান্ধব হত আয় আয় বান্ধব হত সে ঘুম হচ্ছে না, ঘুম পাড়া হত। হ্যাঁ সবাই কত নিন্দা করছো আমি কুমারে পাং না। আমার ডন্ডা বাড়ি ছিল না কি না বাবা আরো আসিল কাজ জানে না বাড়িতে আমার দেখো আগত কাজ আগত আসিল গাড়ি দেখো অনেক। আমার বাবা আসিল না, আমার ডনটা আসিল আমার।
গাড়িখান থাকি নামিলুম, নামিয়া হাটে সঙ্গে হাটে সঙ্গে হাটে সঙ্গে রাস্তা তাও আর ফুরায় না। বাঁশবাড়িখান দিয়া যাসং তাও এদিকে না রাস্তা দেখে দিল, বাঁশবাড়িখান ফাঁক করে যাসং তাও একটা লোকের দেখা পাবো না, লোকজনও নাই রাস্তাঘাটে, লোকলাক থাকলো না পুষিলুম না জিজ্ঞাসা করো না কিসে বাড়িতে।
বাজার কোন কাজ মাছ নিছু আজি শ্বশুর আজি খেয়ে শান্তি হবে নয় ডাঙর বাড়িতে ফাঁকা ছাড়ি দিন নাকি মই। ও আরে আহ তুই খা দেখি না তাল দিয়ে দিন, তাল দিয়ে দিন।
বাপুই এদি জঙ্গমা পাটা কোথায় গেল?
কি তুই ছেড়ে বাবাই গায়ে বাবাই দেখি মনে আছে মোক, বাবাই দেখি মনে আছে মোক ভাষা পাল্টা। তুই মোক কোন কালে বাবাই কইস?
তা কি কম তো দাদা?
দাদা ক, তুই মোক দাদা ক, দাদা কি তাই
দাদা কোন স্কুলে দাদা কম তো মুই?
কেন দাদা কব না? দাদা মুই দাদা কব না।
মোর বেটার মতন বয়স তোর,
আগে কাই একলা ফাটাই ছাড়ি দিন, আমাকে টাক টুক সব ফাটে ছাড়ি দিন। তুই মানুষ তুলিস দেখ, টাক ফাটে ছাড়ি দিন।
টাক ফাটাবু, তোর বয়সটা কত?
মোর বয়স, মোর বয়স মুই তিনবার জেল খাটিছু, যাবজ্জীবন তিনবার জেল খাটিছু।
হ্যাঁ, তিনবার জেল খাটিছিস? কিসের তানে জেল খাটিছিস?
একবার ছাগল চোর করিয়ে জেল খাটিলু, একবার আমার পাড়া পাড়া বেটি ছেলে বিধবা বিধি ছেলে উহার ঘর ঢুকিনে ও একবার জেল খাটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার।
আর একবার আতীত মাছ চোর করে জেল খাটিছু। তাহলে তিনবার জেল খাটিছু তো বারো বছর করে যাবজ্জীবন হয়, তিনবার কত হয়?
হুম, তিনবার হচ্ছে
হুম হিসাব কর, হিসাব কর, তাড়াতাড়ি হিসাব কর,
এদি হচ্ছে ছত্রিশ,
হিসাব কর।
ছত্রিশ
ছত্রিশ। তার আগত মোর বয়স কত ছিল?
আগত কত ছিল?
ছিল তিরিশ।
ছত্রিশ আর তিরিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ কত হয়? পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
পঁয়তাল্লিশ হয় তো। তুই মোক কোন ছিল? তুই মোক তুই মোক
কি কম তো?
মুই লাস্টে যা জেল খাটিছি না, মোর জসটা আছে না, জস উয়ার সঙ্গে মোর একটা অ্যাকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, কি অ্যাকশন?
মোর টাং মাথা দেখলে মোর মাথা ফাঁক হয়ে যায়। তোর টাং মাথা কাটি।
ডনটা নাই, বাবা আজি প্রথম আসিছে, বাবা থেকে নাই কাজ জানে। যাং তো আগে যাং, বাবা কিছু হলে কি আর কাজ জানে, যাং কোনো যাং আগে যাং, যাং তো।
মাই যে কালি ফোন করলে তারা তো বিড়ি থাকি চাইল, মুই রাস্তাও চিনুম না। মাই ঘুমাছে নাকি? মাই যে আমার যে ঘুম পারে সারাদিন তে খালি ঘুমায় ঘুমায় ঘুমিয়ে থাকে। জামাই বাড়ি যখন খালি হাতে ব্যাগ ট্যাগ সবলা ডাকাইতে নিয়ে গেল, এলা জামাই বাড়িতে যাং, খারাপও নাগছে যাওয়া খালি হাতে যাইতে।
বাবা দিকে নাই। হ্যাঁ বাবা আসিল, বাবা আসিল, আয় আয় বাবা, আয় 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 আয়
হ্যাঁ আসলাম মাই।
আয় বাবা, আয় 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 বাড়ি আয় আয় বাবা, আয় বস বাবা, আয় আয় বস, আয় বস বস বাবা বস। কেন বাবা এত দেরি তোর?
কি কব মাই, রাস্তা ডাকু ধরছে মোক, ব্যাগ ট্যাগ সবলাই ধরি গেছে।
তোর ডাকু দিচ্ছে আমার পাড়া গেল।
হ্যাঁ
হ্যাঁ ডাকুর চিন আছে, কি কি নিচে না সবগুলো আনি দিবে তোকে।
দিন আছে। হ্যাঁ ব্যাগত অনেক কিছু জিনিস ছিল, টাকা ছিল ষাট হাজার টাকা।
হ্যাঁ
জামাই দিবে কেন আনলুম।
তোরা কি করু, তোর জামাই এই পাড়ার ডন, তোর জামাই।
ডন
হ্যাঁ
মোর ব্যাগ লা ডাকাইতে ধরেছে, জামাই গাছি কত তাড়াতাড়ি
তোর জামাই বাজার গেছে, এলা এসেছে।
ফাটে ফেলাম মুই, মুই না বসি মেলা।
বস বস বস, তোর জামাই এলা হাতি এসেছে, তুই এলা বস, তোর জামাই হাতি আসিছে, আসুক। তোর জামাই সব কিছু কইছে তাই না, তোর সব ধরে শিখলে।
হ্যাঁ জামাই গাছি ক।
তোর জামাই এই পাড়া হচ্ছে ডন, তোকে দেখিলে না সবাই একটা থরথরে কাঁপে খালি।
হ্যাঁ হুম সত্তর কাপে শালা কাজে মারি ফেলাম আজ মুই।
তোর জামাই আসুক কিনা আসুক, তোর জামাই কইস,
হ্যাঁ
তারপরে তোর জামাই ব্যবস্থা করবি নাই। দাদা করা
শালা মোক আর দাদা কর পারো।
কেন লোকটা, লোকটা দাদা করা হয়েছে, লোকটা কি তোমার তোর থেকে কি বেশি বয়স্ক?
হ্যাঁ হ্যাঁ বয়স্ক তো দেখা যায় আমার হাঁটু সমান বয়স, আর মোক দাদা কোয়া।
হ্যাঁ তুই বস, তোর জামাই হাত থেকে আসুক, বিচার টালায় তোর জামাই করি বেলায়।
হ্যাঁ
তুই বলে বস, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
মাই মাই ডাকুরে মুখে এসে ডাঙাইছে, মাথা টাকলু মাথাটা ফাটাইছে, পিড়ি ডাঙাইছে মাই, ইটনাও ডাঙাইছে।
আর করে ডাঙাইছে তো, আর করে ওটা ডাঙাইছে।
হুম
তো জামাই আসুক, বা টেনশন করিস না, তোর জামাই এই পাড়ার ডর হয় না, সব সমস্যার সমাধান করে দিবে। বাবা তুই বস, তুই বস বাবা তুই বস, তোর জন্য চা দাঁড়ায় দাও, অনেক হাঁটিয়ে যাচ্ছিস, বস, মুখে চা দাঁড়ায় না কোনো বসে।
মাই তোমার যে আর আইসা যাবে না মাই।
আজি শালা, আজি শালা, আজি যে কার মুখ দেখি সকাল সকাল উঠিছু, শালা টাকা শালা টুরা টুরা আজি কাহা বাতান না। আ দালি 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 কোথায় গেল, কোথায় গেল?
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ঘুমে একটা শীত খাতে ঘুমে।
বাচ্চা আসলে কি হয়েছে?
আয় ডাক, কি আছে ডাক, ডাক ডাক।
বাবা বাবা আসছে। কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
ওই সব মারি মুই
কার কার? ওই ওটা তো জামাই, ওটা তো জামাই, ওটা জামাই, ওটা মোর ভাতার বাবা, বাবা ওইটা মোর ভাতা, ওইটা মোর ভাতা, তো জামাই কার ছড়াইছে?
মোর মাথা মাথা টাকলু মাথা ফাটি দিতে চাইছে, এটা ছুটাইছে।
ওটা তো, ওটা তো জামাই, ওটা তো মোর, ওটা মোর ভাতা, ওটা মোর।
জামাই জামাই হয় এটা।
ধর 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 ধর।
আয় আয় বাবা, বস বস, আয় বস, আয় বস বস, আয় আয় আয়
আরে ছাড়ি দিম মুই।
আয় বস, আয় বস, ওটা তোমার মামুর কথা হয় বাবা, তো জাঙই বাবা, তুই বুঝিস না কেন বাবা? ওটা তো জাঙই তোমার।
আর শ্বশুরটা তাল দিছেন দি শালার তার মাথা তো ডাল দিলুম, উল্টে পাল্টা আও কোনো শালা তো বেশ জায়গায় শর্ট খাওয়ার সময় শ্বশুর যে মোক কি কবে শালা মোক দিব যে টাকা আইসি মুই চিন্তাই কোনো এটা বোধ হল জ্বালা রে। এটা শ্বশুরে একদিন কি মরে একদিন। আরে মাইয়া যেমন মাইয়া তাল পালবে তাই এটা বোধ সবই করি নাকবে। এটা শালা মনে ভালো আর ভিডিও ছাড়া হতে পারবে পালাং।